দিদি দিদি, আমার একটা নাড়ু দাও না। না, আগে আমাদের লক্ষ্মী মায়ের পুজো হয়ে যাক, তারপরে খাবি, এখন দেওয়া যাবে না। দিদি, একটা দাও। বললাম না এখন দেওয়া যাবে না, পুজোর পরে তোকে দেবো। আচ্ছা দিদি, পুজোর পরে আমাকে দুটো দিতে হবে। আচ্ছা, তোকে দুটোই দেবো। কি মজা, কি মজা, দুটো খাবো।
এখন চ, মায়ের কাছে পুজোতে বসতে হবে।
তাড়াতাড়ি নিয়ে।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমার বরণ করে, আমার ঘরে থাকো আলো করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমার সাজিয়ে দিলাম পটে, আমের পল্লব দিয়ে জল ভরা ঘর, পান দিলাম, সুপারি দিলাম, সিঁদুর দিলাম দুহাত ভরে, ধনধান্য ভরা আমার ঘরে এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে। শাঁখ শঙ্খ বাজিয়ে তোমার ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমার বরণ করে, জনম জনম থাকো আমার ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে।